আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
كيف حالك؟
মারকাজুল উলুম বহরমপুরে বাৎসরিক প্রতিযোগিতা আঞ্জুমান অনুষ্ঠিত। Murshidabad জেলায় এই প্রথম আরবি ও ইংরেজি মাধ্যমে দ্বীন ও ভাষা শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুল উলুম বহরমপুরে সম্প্রতি বাৎসরিক প্রতিযোগিতা আঞ্জুমান অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানটির সভাপতি রাজ্যের অন্যতম বিশিষ্ট আলেমে দ্বীন mufti niamatullah কাসেমী এবং সম্পাদক মাওলানা haidar Ali কাসেমী, যিনি সালার কলেজের অধ্যাপক হিসেবে সুপরিচিত। সার্বিক ব্যবস্থাপনায় রয়েছেন মাওলানা শাহিদুল ইসলাম মাজাহিরি। মাদ্রাসাটিতে বর্তমানে হিফজ বিভাগ, ক্রীড়া বিভাগ ও মাওলানা বিভাগে পাঠদান করা হয়। বাৎসরিক প্রতিযোগিতায় শিক্ষার্থীরা কুরআন তিলাওয়াত, হিফজ ও দ্বীন জ্ঞানভিত্তিক বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেয়। কেরাত বিভাগের দায়িত্বে রয়েছেন মেমারি মাদ্রাসার প্রাক্তন শিক্ষক কারি জামিউল হক কাসেমি এবং হিফজ বিভাগের দায়িত্বে রয়েছেন হাফেজ আফতাবুদ্দিন। এছাড়াও মারকাজুল উলুমে হিফজুল হাদিস বিভাগে সহিহ বুখারি সহ সিহাহ সিত্তাহর সকল কিতাব পাঠদান করা হয়। পাশাপাশি রয়েছে আরবি ডিপ্লোমা, স্পোকেন ইংলিশ, কম্পিউটার ও বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ বিভাগ।
رئيس الحفلة المؤقر وإخواني في الله، أريد أن ألقي أمامكم خطبة وجيزة حول الموضوع الصلاة. إن الصلاة هي ركن الثاني بعد الشهادتين، وإن الصلاة
لأوتي فرصة ذهبية في هذه الحفلة. أريد أن ألقي أمامكم خطبة وجيزة حول الموضوع.
بسم الله الرحمن الرحيم. وليمحص الله الذين آمنوا ويمحق الكافرين. أم حسبتم أن تدخلوا
تعد هذه المدرسة مدرسة مثالية في مجال التعليم، وهذه المدرسة مدرسة مثالية لتعلم الدين ولتعلم اللغة باللغة العربية، ويدرس الطلاب هنا.
I'm proud to be here and I'm happy. The Almighty God says in the glorious Quran in chapter 96, اقرأ باسم ربك الذي خلق.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ নিয়ামতুল্লাহ কাসেমি বলছি, মারকাজুল উলুম বহরমপুরের আমি প্রেসিডেন্ট। এখানে তিনটে বিভাগে পড়াশোনা হয়। প্রধান বিভাগ হলো আলিম ফাজিল বিভাগ, তাকমিলুল আদব আল আরবি বিভাগ। উভয় বিভাগে শুধুমাত্র আরবি মাধ্যমে পঠন পাঠন হয়।
এর তত্ত্বাবধানে আছেন হযরত মাওলানা haidar Ali কাসেমী সাহেব, তিনি অধ্যাপক সালার কলেজ। দ্বিতীয় বিভাগ হলো কেরাত বিভাগ। হযরত কারি মাওলানা মুফতি জিয়াউল হক কাসেমী সাহেবের তত্ত্বাবধানে পরিচালিত, প্রাক্তন বিভাগীয় প্রধান কেরাত বিভাগ মেমারি মাদ্রাসা। এখানে সাবা আশারা কোর্স পড়ানো হয়। তৃতীয় বিভাগ হলো হিফজ বিভাগ, ইংরেজি মাধ্যম। তত্ত্বাবধানে হযরত মাওলানা মুফতি জামালউদ্দিন কাসেমী ও হাফেজ আফতাবউদ্দিন সাহেবের তত্ত্বাবধানে পরিচালিত। এছাড়াও হিফজুল হাদিস অর্থাৎ সহিহ বুখারী সহ সিহাহ সিত্তার সকল কিতাব হিফজ করানো হয়। আরবি ডিপ্লোমা, স্পোকেন ইংলিশ, কম্পিউটার ও কারিগরি বিভাগও এখানে শিক্ষা দেওয়া হয়। তাই সকল সুধীবৃন্দদের কাছে সবিনয় আবেদন, আপনারা আপনাদের সন্তানকে এইসব বিভাগে মানুষ করার জন্য এখানে অবশ্যই ভর্তি করাইবার চেষ্টা করুন।
উলুম বহরমপুর, এটা পশ্চিমবাংলার মনে হয় এটাই প্রথম এবং বিরল যে এখানে হেফজ বিভাগেও ছাত্রদেরকে ইংরাজি স্পোকেন শেখানো হবে, স্পোকেন ইংলিশ শেখানো হবে এবং ইংরাজি মাধ্যমে, আরবি মাধ্যমে ছাত্রদেরকে আলেম তৈরি করা হবে। আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আরবি ও উর্দু মাধ্যমে বড় বড় আলেম থাকা সত্ত্বেও ইংরাজি ভাষাতে তাদের পারদর্শিতা না থাকার কারণে অনেকেই একটু আড় চোখে দেখে। তো এই ভাষাগত ঘাটতিটাকে দূর করার লক্ষ্যে এবং আরবি এবং ইংরাজি ভাষাটা যে একটা আন্তর্জাতিক ভাষা, এই ভাষার মাধ্যমে মানুষের সার্বিক উন্নয়ন ঘটতে পারে, অর্থনৈতিকভাবেও, সামাজিকভাবেও এবং ধর্মীয়ভাবেও। সেই জন্যে আজকে মারকাজুল উলুমকে এবং এদের পরিচালক মণ্ডলীকে আমার অশেষ ধন্যবাদ যে তারা এরকম ধরনের একটা উদ্যোগ নিয়েছেন, এটাই বলতে চাইব। শিক্ষাবর্ষে ভর্তির জন্য আমরা তো চাইছি যে যে সিস্টেম আমরা একটা বছর চালিয়েছি বা কর্তৃপক্ষ চালিয়েছেন, এদেরকে পরবর্তী ধাপে উত্তীর্ণ করা এবং নতুন ছাত্রদেরকে ভর্তি করার ক্ষেত্রে যে সমস্ত নিয়ম কানুন বা রুলস এখানে দেওয়া আছে বা মাদ্রাসা কর্তৃপক্ষ রেখেছেন, সেগুলো ফলো করে বেশি থেকে বেশি ছাত্র আমরা ভর্তি করব। তবে মারকাজুল উলুমের আরও কয়েকটা বিষয় আছে, যেখানে আলেম ফাজিল হওয়ার সাথে সাথে তাকমিলে আদব আরবি বিভাগটাও খুব সুন্দররূপে চালানো হবে।
কম্পিউটার বিভাগও থাকবে কারিগরি বিদ্যা হিসেবে, হেফজ বিভাগও থাকছে ইংলিশ মিডিয়ামের মাধ্যমে, মানে ইংলিশ মিডিয়ামে। সেই জন্য আমি বলতে চাই যে এই উদ্যোগকে আল্লাহ সফল করুন এবং এদের মেহনতকে আল্লাহ কবুল করুন।
আপনার নাম পরিচয়?
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ haidar Ali. আমি ইংরাজিতে MD haidar Ali লিখি। ফাজলে দারুল উলুম দেওবন্দ থেকে পাশ করেছি এবং পরবর্তী ক্ষেত্রে আমি আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ছাত্র ছিলাম এবং সেখান থেকে অনার্স এবং মাস্টার ডিগ্রি কমপ্লিট করি। বর্তমানে আমি সালার মুজাফফর আহমদ মহাবিদ্যালয়ের একজন শিক্ষক।